6। তাহলে এটাকে 1 নং, এটাকে 2 নং। আচ্ছা, তাহলে এখন দেখেন এই যে এটাও 5 নম্বরটার মতোই, আমি যদি এটাকে বি স্কোয়ার দ্বারা গুণ করি তাহলে কি থাকবে? উপরে বি ওয়াই থাকবে আর এখানে নিচে ওয়াই। তাহলে 1 নংকে বি স্কোয়ার দ্বারা, 1 নংকে বি স্কোয়ার দ্বারা গুণ করে 1 যোগ 2 করি, মানে 1 আর 2 যোগ করি, হ্যাঁ, 1 নংকে বি স্কোয়ার দ্বারা গুণ করে 1 প্লাস 2 করি, তাহলে দেখেন কি হয়, বি স্কোয়ার দ্বারা গুণ করলে কি হবে, B square x by a plus হচ্ছে বি স্কোয়ার দ্বারা গুণ করলে বি ওয়াই ইকুয়াল টু হচ্ছে 2 বি স্কোয়ার, আর নিচে কি থাকবে a x minus b y equal to হচ্ছে a square minus b square. তাহলে আমি এখন করবো কি যোগ, তাহলে যোগ করলে আর চিহ্নের কোনো চেঞ্জ সমস্যা নাই, তাহলে b square x by a plus হচ্ছে a x b y b y চলে যাবে, আর এটা যোগ করলে কি থাকবে টু বি স্কোয়ার থেকে একটা বি স্কোয়ার গেলে কি থাকবে, একটা বি স্কোয়ার থাকবে প্লাসের এ স্কোয়ার থাকবে। আচ্ছা, তাহলে এখন লসাগু করলে a b square x plus x square x equal to হচ্ছে b square plus a square. তো এখান থেকে আমি এক্স কমন নিলে কি থাকে b square plus a square, আর এই এটা ওই পাশে গেলে গুণ হয়ে যাবে b square plus a square. তাহলে দেখেন উভয় পক্ষকে এটা দ্বারা ভাগ করে দিলে কি থাকবে এক্স ইকুয়াল টু এ। তাহলে এক্স ইকুয়াল টু এ নিয়ে 1 নংয়ে বসাই, এক্স এর মান একে বসাই, তাহলে এ বাই এ প্লাস হচ্ছে y by b equal to হচ্ছে 2। এ দেখেন y by b equal to হচ্ছে 2 মাইনাস 1, এই 1 কই থেকে আসলো, এই যে এ এ কাটাকাটি করলে 1 হয়, ঠিক আছে। তাহলে y by b equal to হচ্ছে 1 বা ওয়াই ইকুয়াল টু হচ্ছে বিটা ওই পাশে গেলে গুণ হয়ে যাবে বি, তাহলে সুতরাং x comma y equal to হচ্ছে এ কমা বি, এই হচ্ছে আনসার। 7, 6x plus 1 by 15 minus 2x minus 4 by 7x minus 1 equal to হচ্ছে কত 2x minus 1 minus হচ্ছে 5। আচ্ছা দেখেন এটার নিচে সংখ্যা আছে, এটার নিচে সংখ্যা আছে, আর এটা হচ্ছে সবটা হচ্ছে এক্সের। তাহলে আমি 6x plus 1 15, এটাকে এই পাশে নিয়ে আসি মাইনাস 2x minus 1 by 5, আর এটাকে ওই পাশে নিয়ে নিই 7x minus 1 2x minus 4, এটা মাইনাসে ছিল এই পাশে আনলে প্লাসের হয়ে গেছে। তাহলে 15 আর 5 লসাগু কত 15, তাহলে থাকবে কত 6x plus 1, কারণ 15 দ্বারা 15কে ভাগ করলে 1 হয়, 1 দ্বারা ভাগ করলে তাই হয়, মাইনাস 5 দ্বারা 15কে ভাগ করলে কত হয় 3, তাহলে 3 দ্বারা এটাকে গুণ করলে 3 দুগুণে 6x মাইনাসে মাইনাসে প্লাস 3 একে 3 ইকুয়াল টু হচ্ছে 2x minus 4 7x minus 1। তাহলে দেখেন উপরে কি থাকে 15 বাই 6x, 6 চলে গেছে 3 আর 1 কত 4, equal to হচ্ছে 2x minus 4 7x minus 1। আচ্ছা, এখন দেখেন আর গুণন করবো। আর গুণন করলে আমি সবসময় বলি যে আর গুণন করলে এক্সের মান যেটা বেশি সেটা বাম পাশে রাখবেন। তাহলে 15 দুগুণে 30, 4 7 28, তাহলে এটার মান বেশি, তাহলে 15 দুগুণে 30x, এই যে 30x minus হচ্ছে 4 15 60, 4 7 28 এক্স মাইনাস 4 1 4, তাহলে 30x minus হচ্ছে যে 28 এক্সটাই পাশে নিয়ে আসি, ইকুয়াল টু মাইনাস 60 ওই পাশে গেলে কি প্লাসের 60 আর মাইনাসের 4, তাহলে 30টা থেকে 28টা গেলে কয়টা থাকে 2x, আর এখানে থেকে 60টা থেকে 4টা গেলে 56, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে 56/2 ইকুয়াল টু হচ্ছে 28, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে 28, এটাই হচ্ছে answer. 8, 1 by x minus 3 plus 1 by x minus 4 equal to হচ্ছে 1 by x minus 2 plus 1 by x plus 5। আচ্ছা, তাহলে এভাবে যদি গুণটন করি অঙ্কটা হবে, কিন্তু অঙ্কটা সহজ করবো কীভাবে? দেখেন ক্রমিক সংখ্যাগুলো একসাথে নিয়ে আসি, 3-এর সাথে 2 আনি, 5-এর সাথে 4 নিই, হ্যাঁ, তাহলে দেখবেন অন্তত উপরে নিচে কোনো একটা রাশি কম হবে এবং আমার আর গুণন করে মানটা বের করতে সহজ হবে। তাহলে 1 by x minus 3 এভাবে করলে যে হবে না এরকম কোনো কথা নাই, হবে, হয়তো একটু বড় হবে ছোট হবে এরকম, হ্যাঁ। তাহলে -1 মাইনাস 2কে এই পাশে নিয়ে আসি, 1 বাই এক্স মাইনাস 2, আর ওই পাশে 1 বাই এক্স মাইনাস 5 আছে, এটা থেকে ওই পাশে নিয়ে নিই এক্স মাইনাস 4। তাহলে এখন লসাগু করি, x minus 3 x minus 2, তাহলে গুণ করলে x minus 2 minus 1 দ্বারা গুণ করলে মাইনাস এক্স মাইনাস মাইনাসে প্লাস 3, এখানেও same x minus 5 x minus 4, আর গুণ করলে এক্স মাইনাস 4 মাইনাস দ্বারা গুণ করলে মাইনাসের এক্স মাইনাসের মাইনাসে প্লাসের 5, তাহলে দেখেন এখানে প্লাসের এক্স মাইনাস এক্স চলে যায়, প্লাসের এক্স মাইনাস এক্স চলে যায়, তাহলে 3টা থেকে 2টা গেলে কত থাকে 1। এই যে এটার কথাই বলছিলাম, দেখেন উভয় পক্ষে লবে কি আছে 1 তো শুধু থেকে যায়, 5 থেকে 4 গেলে শুধু 1 থেকে যায়, ঠিক আছে। তাহলে আর গুণন করলে মনে করেন এটা x minus 5 into x minus 4 x minus 3 into x minus 2, তাহলে এখন গুণ করেন, গুণ করলে কি হবে এক্স স্কোয়ার মাইনাসের 4x মাইনাসের 5x মাইনাসের মাইনাসের প্লাস 20 ইকুয়াল টু হচ্ছে এক্স স্কোয়ার মাইনাসের 2x মাইনাসের 3x মাইনাসের মাইনাসের প্লাস 6। তাহলে সব এই পাশে নিয়ে আসেন, এক্স স্কোয়ার মাইনাসের 9x প্লাসের 20 মাইনাসের এক্স স্কোয়ার মাইনাসের মাইনাস 5xটা এই পাশে আনলে কি প্লাসের 5x। আচ্ছা আচ্ছা সংখ্যাগুলোকে ওই পাশে নিয়ে নিই, প্লাসের 6 আছে আর প্লাসের 20 ওই পাশে গেলে কি মাইনাসের 20। তাহলে দেখেন এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার চলে গেছে, তাহলে মাইনাসের 9টা থেকে প্লাসের 5টা গেলে মাইনাসের 4টা এক্স থাকে, আর এখানে থাকে কত মাইনাসের কত থাকে? মাইনাসের 14। তাহলে এক্স ইকুয়াল টু মাইনাসের 14 বাই এই যে মাইনাসের 4, তাহলে মাইনাসে মাইনাসে কাটা চলে যাবে, 2 দ্বারা কাটলে 2 থাকবে কত, উপরে থাকবে 7, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে 7/2, এটাই হচ্ছে answer. 9, x A by x minus A plus B by x minus B equal to A plus B by x minus A minus B. আচ্ছা, তাহলে A by x minus A plus B by x minus B, হ্যাঁ এইভাবে করলেও হবে, কিন্তু দেখেন এখানে যেহেতু আমার একটা হর এবং উপরে লবটা আছে, দুইটা আলাদা জিনিস আছে, তাহলে আমি একবার এ প্লাস বি এভাবে ভাঙাই নিলাম। দেখেন সমহর বিশিষ্ট যদি থাকে, এ দেখেন x by A plus B, তাহলে দেখেন এটাকে যদি আমি ভাঙাই x plus A x plus B, কারণ কি দেখেন লগ যেহেতু হর সেম, তাহলে এক্স আর এক্স লসাগু তো এক্সই হবে এবং থাকবে কি এ প্লাস বি, তাহলে ঘুরে ঘুরে এই কথাই, তাহলে এই জন্য আমি এ প্লাস বি দুইটা আলাদা করে ভাঙাইছি, কারণ কি দেখেন এখানে এ প্লাস বি আছে, তাহলে এটাকে এর পাশে নিয়ে আসবো আর বিটাকে ওই পাশে নিয়ে নিব, এটাই হচ্ছে কারিশমা। এক্স মাইনাস ওয়ান, এই যে এর মানটা এই পাশে নিয়ে আসি, মাইনাস এ এত। এটা করার কারণ কি দেখেন যদি লসাগু করি নিচে দেখেন x minus A minus B এ পাশেও আছে এই পাশে আছে, তখন সেটা বাদ দিতে সহজ হবে। আর এই পাশে তো যে B x minus A minus B আছে, আর এই পাশের বি এর মানটা ওই পাশে নিয়ে বিয়োগ করে দিই। তাহলে এখন লসাগু x minus A x minus A minus B, লসাগু নিয়ম তো জানেনই, এই প্রথম হর দ্বারা এটাকে ভাগ দিব, ভাগ করলে এটা চলে যাবে, তো শুধু থাকবে কত এটা। তাহলে এটার সাথে কি করতে হবে হরের গুণ, তাহলে এ দ্বারা এটাকে গুণ করলে A x minus A square minus A B, এখন হচ্ছে এটা দ্বারা এটাকে ভাগ করলে এইটা থাকবে, তাহলে এ দ্বারা এটাকে গুণ, তাহলে যেহেতু এটার আগে মাইনাস আছে তাহলে মাইনাসের এ এক্স মাইনাসের মাইনাসে প্লাস হচ্ছে এ স্কোয়ার। সেম এই পাশেও x minus A minus B x minus B, তাহলে বি দ্বারা এটার সাথে গুণ B x minus B square, এবং এই মাইনাস বি দ্বারাই সবটার সাথে গুণ, তাহলে মাইনাস বি এক্স প্লাসের এ বি প্লাসের বি স্কোয়ার। তাহলে দেখেন এই যে প্লাসের বি এক্স মাইনাসের বি এক্স কাটা, প্লাসের বি স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার, প্লাসের স্কোয়ার মাইনাসের স্কোয়ার এ এক্স এ এক্স কাটা, তাহলে উপরে থাকে কি মাইনাসের এ বি আর নিচে থাকে কি x minus A x minus A minus B, এই পাশে থাকে শুধু A B x minus A minus B x minus B. তাহলে দেখেন উপরে যদি আমি এ বি দ্বারা ভাগ দিই, উপরে যদি আমি এ বি দ্বারা ভাগ দিই তাহলে থাকে কত মাইনাসের ওয়ান, আর নিচে এটাকে দ্বারা এটা দ্বারা গুণ করে দিব, হ্যাঁ তাহলে থাকবে কত এক্স মাইনাস এ, এখান থেকে ওয়ান এক্স মাইনাস বি, ঠিক আছে, উভয় পক্ষ থেকে এগুলো কাটাকাটি করে দিলাম। তাহলে এখন প্লাসেরটা এই পাশে থাকলো এক্স মাইনাস এ, মাইনাসের এক্স মাইনাসের মাইনাসের প্লাসের বি। তাহলে এক্স মাইনাস এক্সটা এই পাশে আনলে প্লাসের এক্স, বি মাইনাসের এটা ওই পাশে গেলে কি প্লাসের এ। তাহলে এক্স আর এক্সের two x, two x equal to হচ্ছে এ প্লাস বি। তাহলে শুধু এক্স ইকুয়াল টু হচ্ছে এ প্লাস বি, এই টুটা এই পাশে গেলে ভাগ। তো এক্স ইকুয়াল টু হচ্ছে a plus b by two, এটাই হচ্ছে আনসার।